নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে, এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয়, কারণ এতগুলো ভিডিও থাকা সত্ত্বেও আমার ভিডিওটা কেন আপনার চোখের সামনে এসেছে? এখান থেকে আপনি কোনো না কোনো মেসেজ পেতে পারেন বা আপনাকে divine কোনো কিছু গাইডেন্স দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এনেছে। তাই ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং চ্যানেলটি subscribe করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে যে কোনো divine মেসেজ আপনার সর্বপ্রথম আপনার চোখের সামনে আসে এবং সেখান থেকে আপনি কিছু না কিছু রাস্তা পেয়ে যান বা আপনার সমস্যার সমাধান হয়ে যায় বা আপনি কোনো না কোনো মেসেজ পেয়ে যান। আজকের এই ভিডিওটা জেনারেল আর কালেকটিভ, তাই সবার সঙ্গে যে সবটা মিলবে এরকম কিন্তু না। যতটা আপনার জন্য ততটা আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। আমার কাছে চাইলে পার্সোনাল রিডিং করাতে পারেন, আমি যতটা পারবো আপনাদের সাহায্য করবার চেষ্টা করব। আর অন্য tarot কার্ডদের মতো না যে যতটাই পেমেন্ট করবেন ততটারই উত্তর দেওয়া হবে, তার বাইরেও যদি আমি কিছু দেখি তো আমি অবশ্যই আপনাকে বিনামূল্যে সেটা জানিয়ে দেবো, তার জন্য আলাদা করে কোনো টাকা আমাকে দিতে হবে না। আজকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের মধ্যে কিছু কিছু মানুষের দেখছি যে হয়তো আপনি দেখছেন তো আপনার স্বয়ং বা আপনার ওয়াইফের গর্ভ অবস্থা আছে, ঠিক আছে, মানে আপনাদের লাইফে কেউ নতুন কেউ আসতে চলেছে এরকম। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখছি মানে তারা আর কি নতুন কোনো কাজ জয়েন্ট করেছেন বা নতুন কোনো কাজ করছেন বা নতুন কোনো কাজে ঢুকেছেন। এবার একটি নতুন সুযোগ চলছে আপনার জীবনে এখন, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে যে আপনার যারা শত্রু আছে তারা কারসাজি করে, প্রতারণা করে, চুরি করে, মিথ্যা করে আপনাকে ফাঁসাবার চেষ্টা করবে, ঠিক আছে। তো আপনি খুব সাবধানে থাকুন এই জিনিসগুলো থেকে এবং আপনার নিজের চলার পথে মানে আপনি সুখ সমৃদ্ধি বিলাসিতা সবই পাবেন। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখছি উচ্চ বেতনের চাকরি বা পদোন্নতিও হতে চলেছে, ঠিক আছে। আপনাকে বলা হচ্ছে আপনি আপনার মনের কথা শুনুন। কিছু কিছু ক্ষেত্রে দেখছি আপনি খুব চিন্তাতে আছেন যে মানে আমার এরকম ওয়াইফের বা আপনি যদি মহিলা হয়ে থাকেন তো আপনার নিজের এরকম নতুন একটা মানুষ আপনাদের মাঝখানে আসছে, সেটা নিয়ে আর্থিক নিরাপত্তায় ভুগছেন যে কত টাকা কী খরচা হবে, আমার কাছে কোনো টাকা পয়সা এখন সেরকম নেই, এরকম সিচুয়েশনেও কিন্তু ভুগছেন বা বিষণ্ণতা এরকম। তো আপনাকে বলা হচ্ছে যে চাপ নেবেন না, আপনার জীবনে প্রাচুর্য আসবে, আর্থিক অবস্থাও খুব ভালো হবে, আপনি প্রাপ্তি যোগ আপনার আসছে, আপনার কোনো না কোনো দিক থেকে কিন্তু টাকা পয়সা আসবে বা আপনার কোনো একটা চিঠি বা ইমেলের দ্বারা আপনার জীবনের গতিপথ কিন্তু পরিবর্তন হতে চলেছে, ঠিক আছে। এবং আপনার কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে, সেখান থেকে আপনার প্রাপ্তি হয়ে যেতে পারে, মানে আপনার দ্রুত পরিবর্তন হবে জীবনে, ঠিক আছে।
আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখছি যারা এই যে পদোন্নতি বা উচ্চ বেতনের চাকরি আপনাদের জীবনে আসছে বা হয়তো আপনি এখন করছেন, ঠিক আছে। আর যারা যারা ব্যবসা করছেন বা কোনো কাজ করছেন তাদেরকে বলি, তাদের জীবনে সুসংবাদ আসছে, বেড়ে ওঠার ক্ষমতা আপনারা পাবেন। এবং আপনাদের যেই শত্রুর কিছু কিছু ক্ষেত্রে যাদের শত্রু খুবই জ্বালাচ্ছিল, ব্যবসা করে খেতে দিচ্ছিল না, হ্যাঁ, ফাঁসাবার চেষ্টা করছিল, তো আপনাদেরকে বলা হচ্ছে যে আপনি এই শত্রুদের উপরে আপনি বিজয় লাভ করবেন। আপনার এই যে শত্রু যারা আছে তাদের সমাপ্তি ঘটবে, ঠিক আছে। এবং আপনাকে বলা হচ্ছে যে অহংকারী মানুষদের থেকে দূরে থাকুন, একজন বুদ্ধিমান মানুষ হয়ে উঠুন, আপনার বুদ্ধিকে কাজে লাগান এবং পরিষ্কার চিন্তাভাবনা দিয়ে একটি পরিস্থিতির জন্য প্রয়োজন, মানে আপনার একটি পরিষ্কার চিন্তাভাবনা প্রয়োজন, ঠিক আছে। আপনার পরিকল্পনা, আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণ হবে, শুধু আপনি ধৈর্য ধরুন। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনার জীবনে নতুন সুযোগ আসবে, সেটাকে আপনাকে বেছে নিতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে বলা হচ্ছে আপনাকে যে আপনি যে দ্রুত সিদ্ধান্ত নেওয়া, তাড়াহুড়ো আচরণ, যত তাড়াতাড়ি চলে যাওয়া, ঠিক আছে, এই স্বভাবগুলো আপনাকে ত্যাগ করতে বলা হচ্ছে। আপনাকে বলা হচ্ছে আপনি এই স্বভাবগুলো ত্যাগ করে দিন। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনার সামনে গোপনীয়তা রেখেছে কেউ, আপনার সামনে রহস্য আছে, ঠিক আছে, সেটা আপনার শত্রুপক্ষ হতে পারে। এবার যার কারণে আপনার শত্রুরা হয়তো এমন চাল চেলেছে, ঠিক আছে, যে আপনি হয়তো নিজেকেই প্রতারিত করে চলেছেন এখনও, মানে এমন কারসাজি করে রেখেছে আপনার উপরে। তো আপনি এটাকে বন্ধ করুন। এই যে তাড়াহুড়ো আচরণ বা দ্রুত সিদ্ধান্ত নেওয়া, এগুলোকে বন্ধ করুন। এই দ্রুত সিদ্ধান্ত নিচ্ছেন তো এখান থেকেই আপনার শত্রুরা আপনাদেরকে ফাঁসাচ্ছে, আর আপনি নিজেই নিজেকে প্রতারিত করে ফেলছেন। তো আজকের জন্য এটুকুই। ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং আমার চ্যানেলটি subscribe করে রাখুন। চাইলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার কাছে নিজের ব্যাপারে জানতে পারেন, রিডিং করাতে পারেন। কোনো সমস্যার সমাধান যদি আমি করে দিতে পারি, আমি নিজে অনেক অনেক খুশি হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।